নমস্কার বন্ধুরা, আবার একটা নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি, নিরামিষ আলুর দম। আজকে শেখাবো দহি আলুর দম। এই আলুর দমটা কিভাবে বানিয়েছি একদম নিরামিষভাবে সেটা দেখে নেওয়া যাক। এই দেখো, আলু নিয়েছি, আলুগুলো মানে আলুর দমের মতন কেটে নিয়েছি। সেটা প্রেশার কুকারে প্রথমে ওই একটা সিটি দিয়ে নেবো জল দিয়ে, অল্প লবণ টবণ কিছুই দিইনি এর মধ্যে, শুধু জল দিয়ে সেদ্ধ করে নেবো। আর এখানে কাজু বেটে নিয়েছি, এখানে আদা আর কাঁচা লঙ্কা বাটা রয়েছে, আর এখানে নিয়েছি বেশ খানিকটা টক দই, তার মধ্যেই ওই 2 চামচ মতন কর্নফ্লাওয়ার দিয়ে, বা যদি কর্নফ্লাওয়ার না থাকে ময়দা দিলেও হবে, দিয়ে দইটাকে মিশিয়ে রেখে দিতে হবে। ভালো করে মিশিয়ে নেবে একটা চামচের সাহায্যে। তারপরে এইদিকে কড়াই গরম করে অল্প ওই 1 চামচ মতন সাদা তেল দিয়েছি, আর তার মধ্যেই দিয়ে দেবো 1 চামচ মতন ঘি। ব্যাস, এরপরে এর মধ্যে দিয়ে দেবো ওই আদা আর কাঁচা লঙ্কা যেটা পেস্ট করে রেখেছি সেটাকে দিয়ে ভালো করে একটু কষে নেব। আর যতক্ষণ কষে নিচ্ছি ততক্ষণ যেসব বন্ধু নতুন দেখছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এই ধরনের নানা ভিডিও যখনই শেয়ার করব তোমাদের সাথে তাড়াতাড়ি পৌঁছে যাবে। চলো, আদাটা বেশ ভালো করে কষে নিয়েছি, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখবে। এর মধ্যেই দিয়ে দিলাম কাজু বাদাম বাটা। ব্যাস, দিয়ে ভালো করে এটাও কষিয়ে নিচ্ছি। কাজু বাদামটা পাতলা পাতলা করেই বেটেছি জল দিয়ে, তাহলে কি হবে, কষতে সুবিধা হবে। আর কাজু বাদাম শুকনো বাটলে এটা কষতে খুব অসুবিধা হয়ে যাবে, সেই জন্যে। আর এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে নাড়াচাড়া করতে করতে যেটা দই ফেটিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। ভিডিওটা কোনো কারণে অফ হয়ে গেছিলো, দিয়ে দিয়েছি। এবারে আর ভিডিওটা তো খেয়াল করছি যখন বানাচ্ছি তখন দেখতে পেলাম যে ভিডিওটা অন হয়নি। দইটা দিয়ে এইদিকে কষে নিচ্ছি। আর এইদিকে একটা গ্যাসের ওপরে ওই ছোটো এলাচ নিয়েছি, প্রথমে একটু কম করেই দিয়েছিলাম, তারপরে ভাবলাম আমি মশলাটা তৈরি করে রাখি। আর কিছুটা দারচিনি, একটু হচ্ছে জায়ফল আর একটু জয়িত্রী দিয়ে হালকা করে গরম করে নিচ্ছি। গরম করে যখনই একটা সুন্দর গন্ধ বেরাবে তখন এইটাকে বন্ধ করে দেবো। বন্ধ করে যখন ঠান্ডা হয়ে যাবে তখন এই মশলাটা গুঁড়ো করে নেব। আর এইদিকে দেখো কড়াইতে মশলাটা কষা হয়ে গেছে, মানে দইটা ভালো মতন কষা হয়ে গেছে। আর যেহেতু দইয়ের মধ্যে কর্নফ্লাওয়ার দেওয়া রয়েছে, বা তোমরা যদি ময়দা দাও ময়দাও দেওয়া রয়েছে, দইটা কিন্তু সহজে কেটে যাবে না, এটা ভালো করে কষে নেওয়া যাবে। গ্যাসের ফ্লেম হাই থাকলেও কোনো অসুবিধা হবে না। এর মধ্যে আলু সেদ্ধগুলো দিয়ে দিয়েছি, জলটা দিইনি, জলটা সেদ্ধ জলটা কিন্তু রেখে দিয়েছি, পরে ব্যবহার করব। এবারে আলুটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, সুন্দরভাবে কষিয়ে নেব যাতে মশলাগুলো আলুর ভেতরে স্বাদটা নিয়ে আসে। আর এখানে এবারে দিয়ে দেবো একটু লবণ আর একটু চিনি। একটু দই দিয়েছি তো সেই জন্য একটু চিনিটা লাগবে। এরপরে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে ওই যে সেদ্ধ জলটা ছিল, খুব অল্প জল দিয়ে সেদ্ধ করেছি আলুটা, সেই জলটা দিয়ে দেবে। একটু আন্দাজ করে নেবে, একটু গ্রেভি রাখতে হবে, একেবারে শুকনো করা যাবে না, একটু গ্রেভি গ্রেভি রাখবে। শুকনোও করতে পারো যদি তোমরা চাও, শুকনোও করতে পারো, তাহলে জলটা অ্যাভয়েড করবে। এরপরে জলটা দিয়ে আমি একটু ফুটিয়ে নেবো। এই নাড়াচাড়া করতে করতে যেহেতু ওই কর্নফ্লাওয়ার দেওয়া রয়েছে খুব তাড়াতাড়ি টাইট হয়ে যাবে, মানে গ্রেভিটা, আর কাজু তো দেওয়াই রয়েছে, সেই জন্য ঘন হয়েই যাবে। আর এখানে ওই নামানোর সময় একটু ওই ধনেপাতা কুচি দিয়ে দেবো, আর যে মশলাটা গুঁড়ো করেছিলাম সেই গরম মশলার গুঁড়োটাও দিয়ে দেবো। ব্যাস, তারপরে নামিয়ে ফেলতে হবে একটু ফুটিয়ে। আর গরম গরম লুচির সাথে হোক, পোলাওয়ের সাথে হোক, এই দই আলুর দমটা অবশ্যই শেয়ার করবে। আর এখানে কিন্তু আমি হলুদটা ব্যবহার করিনি, শুধু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাই ব্যবহার করেছি কালারের জন্যে, তাতেও কি দারুণ দেখতে হয়েছে। চলো আজকের জন্য টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য কোনো দিন।